ইলিশ মাছের জাল টেনে তুলছে। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, একসঙ্গে এত ঝুড়ি ঝুড়ি ইলিশ মাছ সমুদ্র থেকে ফিরে এসেছে প্রচুর ইলিশ মাছ নিয়ে। ডায়মন্ড হারবার পৌঁছে গেছি ইলিশ মাছ ধরা দেখব বলে। নদীর পাড়ে পৌঁছতেই শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য দাঁড়িয়ে পড়লাম এই দোকানের ভেতর। যতক্ষণ বৃষ্টি না কমবে এখান থেকে বেরোনো সম্ভব নয়। নদীর জল বেশ ফুলে উঠেছে। বৃষ্টি কমতেই বেরিয়ে পড়লাম। আমাকে যেতে হবে বেশ অনেকটা ডায়মন্ড হারবারের কেল্লার দিকে। আমি জেনেছি ওই কেল্লার মাঠের পাশ থেকেই দেখা যাবে ইলিশ মাছের নৌকো। নদীর মাঝখানে বৃষ্টি হচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে চলমান জাহাজ। হঠাৎ চোখে পড়ল দূরে বিন্দু বিন্দু ইলিশ মাছের নৌকো দেখা যাচ্ছে। আমাকে আরেকটু এগিয়ে যেতে হবে। চারটে ইলিশ মাছের নৌকো দেখতে পাচ্ছি। ওরা কি করছে ঠিক বুঝতে পারছি না। মনে হচ্ছে ইলিশ মাছের জাল পেতে বসে আছে। নদীতে এখন জোয়ার চলছে। ডায়মন্ড হারবারের মুক্তাঙ্গন পার্কে দাঁড়িয়ে আছি। এখানে একটা রবীন্দ্রনাথের বড় স্ট্যাচু রয়েছে। এখান থেকেই আমি ছবি তুলব ইলিশ মাছ ধরার। আবার ঘন কালো মেঘ করে এসেছে। এবার যদি বৃষ্টি নামে তাহলে আমাকে পুরো ভিজে যেতে হবে। ওই দূরে হলদিয়া পেট্রোকেমিক্যালের চিমনি দেখা যাচ্ছে। আরও ঘন হয়ে আসছে মেঘ। দেখতে পাচ্ছি পাড়ে একটা ইলিশ মাছ ধরার নৌকো বাঁধা রয়েছে। এবার অনেকটা কাছ থেকে দেখতে পাচ্ছি ইলিশ মাছ ধরার নৌকোগুলো। জাল অনেকক্ষণ আগেই পেতে রেখেছিল। এবার ধীরে ধীরে জালটা নৌকায় তোলার চেষ্টা করছে এবং পুরো জাল ওঠার পরেই বোঝা যাবে যে কতটা ইলিশ মাছ পেল। যতক্ষণ না সম্পূর্ণ জাল টেনে নৌকায় তুলবে ততক্ষণ বুঝতে পারবো না যে কতটা ইলিশ মাছ উঠল। সুতরাং আমাকে অপেক্ষা করতেই হবে শেষ পর্যন্ত দেখার জন্যে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। সুতরাং আমি আর এখানে দাঁড়াতে পারছি না। আমাকে কোনো একটা ছাউনির নিচে যেতেই হবে। বৃষ্টি কমতেই আমি সরাসরি দক্ষিণ সুলতানপুর Fishing হারবারে পৌঁছে গেলাম। এখানে বড় বড় ইলিশ মাছের ট্রলার এসেছে। প্রচুর ইলিশ মাছের জাল রিপেয়ারের কাজ চলছে দেখছি।
এই যে এই যে নেটটা আপনারা যে রিপেয়ার করছেন, তো এটা কি ওই Fishing এর পর, মানে কি
হুম, হ্যাঁ হ্যাঁ Fishing য়ের পর, এটা Fishing য়ের পর আমাদের রিপেয়ার হচ্ছে।
তার মানে Fishing এর মাছ ধরতে গিয়ে ছিঁড়ে যায়?
হ্যাঁ, মাছ ধরতে গেলে ছিঁড়ে যায়, সেটা আর কি। ট্রলার যখন আসে আমাদের, যখন বোট আসে তখন আমাদের এটা রিপেয়ার হয়।
আচ্ছা, এটা হাতেই করতে হবে,
হ্যাঁ, হাতে, না না না, মেশিনে হবে না, এটা হাতেই করতে হবে।
হাতেই করতে হবে না?
হুম,
আচ্ছা, এই জালটা কি মাছ ধরার?
এটা ইলিশ মাছ।
এটা ইলিশ মাছের জাল না?
হুম হুম, আপনি দুপুরবেলা আসলে, দশটার সময় আসলে দেখতে পারতেন কত মাছ।
সমস্ত ট্রলার থেকে মাছ নামিয়ে নেওয়া হয়েছে, সোজা নিয়ে যাওয়া হয়েছে পাইকারি বাজারে। সুতরাং আমি এখন পাইকারি বাজারের দিকেই ছুটব। ওখানে গিয়েই দেখব আমি কত ইলিশ মাছ ধরা পড়েছে। এই ট্রলারগুলো বেশ কয়েকদিনের জন্যেই গভীর সমুদ্রে চলে যায় মাছ ধরার জন্যে। এই হচ্ছে পাইকারি ইলিশ মাছের বাজার। টানা কদিন ধরে বৃষ্টি চলছে, তার মধ্যেই এত ইলিশ মাছ ধরা পড়েছে। দেখে মনে হচ্ছে চারশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ মাছ। ইলিশ মাছ আপনারা সবাই দেখেছেন, কিন্তু একসঙ্গে এত ইলিশ মাছ দেখাটা কিন্তু বিরাট ব্যাপার। তাহলে বাজারে ইলিশ মাছের দাম এত কেন? মিনিমাম হাজার টাকা থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত ইলিশ মাছ বাজারে বিক্রি হতে দেখা যাচ্ছে। তাহলে কি এই মাছগুলো কি স্টকে রেখে দেওয়া হবে, ভবিষ্যতে যখন ইলিশ মাছ থাকবে না তখন বেশি দামে বিক্রি হবে? ঝুড়ি ঝুড়ি ইলিশ মাছ নিলামের জন্য প্রস্তুত হচ্ছে। এখানে মিনিমাম চল্লিশ কেজির নিচে বিক্রি হয় না মাছ। সুতরাং এক দু পিস মাছ এখানে বিক্রি হয় না, তাই আমারও কেনা হলো না। শুধু চোখ দিয়েই দেখে গেলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় আরও ভালো মাছের পর্ব তোলার সুযোগ দেবেন। ভালো থাকবেন।